বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি খবরে নজর রাখব। সচিবালয়ের অফিসগুলিতে শূন্যপদ চিহ্নিতকরণের প্রক্রিয়া শুরু রাজ্যে। এই সংক্রান্ত খবরটি বিস্তারিত একটু জেনে নেব। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের সচিবালয়ের অফিসগুলিতে শূন্যপদ কত, তার হিসেব পেশ করতে আগেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। এবার ডিরেক্টরেট পর্যায়ের অফিসগুলিতে শূন্যপদ চিহ্নিত করার প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, সেক্রেটারিয়েটে যে স্টাফ, তার যে স্টাফ স্ট্রেংথ এই মুহূর্তে কত রয়েছে গোটা পশ্চিমবঙ্গে, তার কিন্তু হিসেব জানতে চাওয়া হয়েছিল সেক্রেটারিয়েটের। এবার কিন্তু ডিরেক্টরেট পর্যায়ে অফিসগুলিতে শূন্যপদ চিহ্নিতকরণ করার কাজ কিন্তু শুরু হয়েছে। খাদ্য দপ্তর সহ কয়েকটি দপ্তর বিজ্ঞপ্তি জারি করে ডিরেক্টরেট পর্যায়ের অফিসগুলিতে কত শূন্যপদ আছে তা কিন্তু জানতে চেয়ে নির্দেশ দিয়েছে। আগামী চব্বিশ মার্চের মধ্যে এই হিসেব দিতে বলা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ তারিখটা, আগামী চব্বিশ মার্চের মধ্যে এই হিসেব দিতে বলা হয়েছে, অর্থাৎ দ্রুততার সাথে কিন্তু এই হিসেব কিন্তু চাওয়া হয়েছে। গ্রুপ বি, গ্রুপ সি এবং গ্রুপ ডি শ্রেণীতে কত কর্মী পদ খালি আছে তার নির্দিষ্ট প্রফর্মায় জানাতে বলা হয়েছে। সচিবালয়ের তুলনায় দপ্তরগুলির ডিরেক্টর পর্যায়ের অফিসগুলিতে কর্মীর সংখ্যা অনেক বেশি থাকে। সবথেকে বেশি সরকারি কর্মী কাজ করেন আঞ্চলিক পর্যায়ের অফিসগুলিতে। সেখানেও শূন্যপদ চিহ্নিত করার কাজ শুরু হতে পারে বলে সরকারি সূত্রে জানা গিয়েছে। অর্থাৎ রাজ্য সরকারের যে মেন যে তিনটে পর্যায়, তিনটে ডিভিশন বলা যেতে পারে, সেক্রেটারিয়েট, ডিরেক্টরেট এবং রিজিওনাল। সেক্রেটারিয়েটের হিসেব আগেই চাওয়া হয়ে গিয়েছে। এখন ডিরেক্টরেটের পর্যায়ে অফিসগুলিতে শূন্যপদ চিহ্নিতকরণ করার কাজ শুরু হয়েছে। এরপরে রিজিওনাল বা আঞ্চলিক পর্যায়ের অফিসগুলিতেও কিন্তু কর্মীদের ব্যাপারে কর্মী কত আছেন তা জানার কিন্তু কাজ শুরু হতে পারে বলে কিন্তু সরকারি সূত্রে কিন্তু জানা গিয়েছে। আগামী দিনে নতুন কর্মী নিয়োগ করার প্রস্তুতি হিসেবেই এটা করা হচ্ছে বলে সংশ্লিষ্ট মহলের মত। সরকারি অফিসে কর্মী নিয়োগের জন্য স্টাফ সিলেকশন কমিশন গঠন করে তার অফিসও চালু করা হয়েছে। ওবিসি সংরক্ষণ সংক্রান্ত আইনি জটিলতা কাটলেই রাজ্য সরকার কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু করবে বলে ইতিমধ্যেই সরকারের তরফে জানানো হয়েছে। আজ মঙ্গলবার সুপ্রিম কোর্টে ওবিসি সংরক্ষণ কিন্তু সংক্রান্ত মামলাটির শুনানির সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন যে মামলাটি ছেচল্লিশ নম্বরে নথিভুক্ত হয়েছে। শুনানির অবশ্যই সম্ভাবনা রয়েছে, কিন্তু কি হবে সেটা অবশ্যই কিন্তু সুপ্রিম কোর্টে আজ নজর থাকবে সবার। কিন্তু সরকারি পর্যায়ে যা সংশ্লিষ্ট মহল যা মনে করছে, বিভিন্ন কর্মী মহল, যে আগামী দিনে কিন্তু বিপুল কর্মী নিয়োগ, আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, আপনারা সবাই জানেন, তার আগে রাজ্য সরকার দেখে নিতে চাইছে কোন পর্যায়ে সচিবালয়ে বা ডিরেক্টরেটে বা আঞ্চলিক পর্যায়ে কোথায় কত কর্মচারী রয়েছে তার কিন্তু হিসেব জানা হচ্ছে এই কারণেই যে বিপুল কিন্তু কর্মী নিয়োগের সম্ভাবনা রয়েছে বলে কিন্তু মনে করছে বিভিন্ন কর্মী মহল। এবং স্টাফ সিলেকশন কমিশন আপনারা জানেন যে নতুন করে গঠন করা হয়েছে এবং তাৎপর্য এখানেই যে নতুন করে স্টাফ সিলেকশন কমিশন গঠন করা হয়েছে, তাহলে হয়তো স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে ডিরেক্টরেট পর্যায়ে বা রিজিওনাল পর্যায়ে হয়তো রিক্রুটমেন্ট কিন্তু হতে পারে, এটাই কিন্তু মনে করছেন অনেকেই। এবং এখানে প্রতিবেদনেও বলা হয়েছে যে ওবিসি সংরক্ষণ সংক্রান্ত আইনি জটিলতা কাটলেই কিন্তু রাজ্য সরকার বিপুল পরিমাণ নিয়োগের পথে হাঁটবে। যেহেতু দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটও রয়েছে আপনারা জানেন, তার আগে অবশ্যই রাজ্য সরকার কিন্তু তাদের বিভিন্ন কর্মচারী বিভিন্ন ডিপার্টমেন্টের যে শূন্যপদ রয়েছে সেই ভ্যাকেন্সি পূরণে উদ্যোগী হবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এই খবরটা, আপনারা বুঝতেই পারছেন যে সচিবালয়ের পর্যায়ের পরে এবার কিন্তু ডিরেক্টরেট পর্যায়ে কিন্তু অফিসগুলিতে কত শূন্যপদ আছে তার কিন্তু বিজ্ঞপ্তি জারি করে কিন্তু তার অফিসগুলিতে তার কিন্তু হিসেব চাওয়া হয়েছে, অর্থাৎ ডিরেক্টরেট পর্যায়ে কত শূন্যপদ আছে তার হিসেব চাওয়া হয়েছে। এবং কর্মী মহলের যা মনে করছেন সরকারি বিভিন্ন সূত্র মারফত যে এবার রিজিওনাল ওয়াইজ অর্থাৎ আঞ্চলিক অফিসগুলোতেও কিন্তু কত শূন্যপদ আছে তার কিন্তু তথ্য চাওয়া হতে পারে। এবং স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে ডিরেক্টরেট এবং রিজিওনাল পর্যায়ে হয়তো বিপুল কর্মচারী গ্রুপ সি এবং গ্রুপ ডি পর্যায়ে সম্ভবত কিন্তু কর্মী নিয়োগ হতে পারে। তো যাই হোক, এই সংক্রান্ত খবর অতীতে যা বেরিয়েছে তা আমার চ্যানেল অবশ্যই আমি জানিয়েছি, আপনারা জানেন রাজ্য সরকারের বিভিন্ন রকম খবর আমার চ্যানেলে আপনারা পান। এবং আগামী দিনেও কিন্তু যা এই ধরনের খবর বেরোবে এবং শূন্যপদ বা ভ্যাকেন্সি বা অ্যাডভার্টাইজমেন্ট যা বেরোবে কিন্তু এই সংক্রান্ত সমস্ত খবর কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো আমি অনুরোধ করব যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আগামী দিনে এই ধরনের সমস্ত খবর এই চ্যানেলে আপনারা পাবেন।